হাই ফ্রেন্ড, আমি Swapna, welcome to Swapna Chhutki. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কালকের আমি গিয়েছিলাম ধর্মরাজের কাছে পুজো দিতে। তো পুজো তো দিয়েছি, বলেছিলাম কালকে বিকেলে ব্লগ আসার কথা ছিল, কিন্তু ভেরি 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 সরি, তো ব্লগটাকে আমি আনতে পারিনি তোমাদের কাছে। কালকের 9টার সময় পুজো দেওয়ার পুরো ভিডিওটা আমি নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা আসছে কি, মেলায় তো গেছি, ধর্মরাজের কাছে পুজো দিয়ে মেলায় ঘুরেছি, তো মেলা থেকে কি কি কিনেছি সেইটা আমি আজকে তোমাদেরকে দেখাবো। চলো, নিয়ে এসেছি আমার ব্যাগ। এবার ব্যাগের মধ্যে কি আছে দেখবো, কিন্তু ব্যাগেও কিছু ধরেনি ওর খেলা, এটা বেসিক্যালি ওর খুশির জিনিসপত্রই ভর্তি। তো দেখতে পাচ্ছ মেলা থেকে এই একটা হাঁস নিয়েছি। তো আসলে ব্যাপারটা কি, এখানে যা কিছু এনেছি আমি দিয়েছি খুবই কম। তো ওখানে আমার মাসির বাড়ি, তো পুজো দিতে গিয়ে অনেক মাসিরা এসছে, আমার মাসির বাড়ি, তো মাসিরা এসছে, ওকে দেখে সবাই মেলা থেকে একটা করে খেলনা কিনে দিয়েছে। তো ওই খেলনাতেই ব্যাগটা পুরো ভরে গেছে। তো দেখি কি কি জিনিস ও নিয়ে এসেছে তাদের কাছে। তো প্রথমে দেখতে পাচ্ছ এই একটা হাঁস কিনে এনেছে, হাঁস পেয়েছে মেলা থেকে, একদম এটা একদম ডাকছে প্যাক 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 করে। তো এই একটা হাঁস। তারপর আর কি কি আছে ব্যাগে দেখা যাক। রইল, দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ ব্যাগ, ব্যাগটা খুলছি, ব্যাগ থেকে বেরিয়েছে একটা খেলনা। খেলনাটা বের করে এই দেখো, এটা একটা খেলনা কিনে এনেছে। এই পিছনে দড়ি আছে, নিচে চাকা আছে, এটা ওর মামা কিনে দিয়েছে। এটা একটা খেলনা হলো, আরো আছে, তাও বের করি। এই দেখো, এই একটা খেলনা দেখতে পাচ্ছ, সবই খুশি, আমার জন্য প্রায় নেই বললেই চলে। দেখো এটা আমার খুব পছন্দ হয়েছে, তার কারণ ও কালার শিখবে আর এটা কি করে অ্যারেঞ্জ করতে হয় সেগুলো জানবে, তো এটা আমার খুব ভালো লেগেছে। আর কি আছে, এটা এটা খুব পছন্দের, আমার খুব পছন্দ হয়েছে। দেখো এটা আমি মেলায় যখনই দেখেছি আমার খুব ভালো লেগেছে, খুব নেওয়ার ইচ্ছে হচ্ছিল এটা। দেখো একটা ডগি, খুব কিউট ডগি, অটোমেটিক ঘাটটা দুলছে। দেখো খুব কিউট না ডগিটা, আমার তো খুব ভালো লেগেছে। ডগিটাকে ফার্স্ট দেখাতেই পছন্দ হয়ে গেছিলো, মনে হচ্ছিল নেবো নেবো, আলটিমেট নিতে পেরেছি। দেখতে পাচ্ছি এই একটা ডগি হলো। আর কি আছে দেখি। তো আমার মেয়েটা না মেলায় গিয়ে বায়না খুব একটা করে না। ও ব্যাগের মধ্যে একটা বেবি লিপস আছে, সবসময় ব্যাগেই থাকে এটা পরে। তো এদিকে আর তেমন কিছু নেই, তো দেখি এই চেনটায় কি আছে। এই দেখো একটা টিয়া পাখি, টিয়া পাখি না ঠিক কিছু একটা পাখি, তো এটা ঘরে সাজিয়ে রাখার, এটাও মেলা থেকেই নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার।
এটা ঘরে ড্রেসিং টেবিলে রেখে দেবো, ঝুলিয়ে রেখে দেবো, সুন্দর দেখতে লাগবে। এই একটা আছে, এই কটাই ওর খেলনা। আর ও হ্যাঁ, আমার জন্য এই দেখো একটা হার কিনেছি, দেখতে পাচ্ছ হারটা? বের করি হারটা, একবার চেক করে দেখি তো। ও মাই গড, আমি তখন খেয়াল করিনি এর সঙ্গে আবার দুপাশে দুটো কানেরও আছে। আমি ভেবেছিলাম শুধু হারটা বোধ হয়, দুটো আবার দুপাশে কানেরও আছে। দেখি চেক করে কেমন লাগে দেখি হারটা। দেখো তো কেমন লাগছে আমাকে দেখতে, ভালো লাগছে? কমেন্ট করে বলো তো দেখি আমাকে এই হারটা মানাবে কি না। তো যাই হোক, এই একটা হার নিয়েছি, আর আমি কিছু নিইনি। তো এবারে কি আছে দেখ, খানা খাজানা। এর ভিতরে মেলায় যাব আর জিলিপি না খাবো তো সেটা তো হয় না। তো মেলা থেকে এসেছে জিলাপি। হুম হুম আরো আছে, আরো আছে। অল্প করে জিলিপি, অল্প করে গজা। এই দেখো গজা। এবারে আমি খাবো গজাটা। জিলিপিটা আগে খেয়েছি, এরপরে গজাটা খাচ্ছি, তো ওই জন্য এখন মিষ্টিটা লাগছে না গজাটাই। গজাটা আসলে মিষ্টি আর খুব সফট, দেখতে পাচ্ছ জুসি, ভিতরটা একদম সফট গজা। কিন্তু জিলিপিটা খেয়েছি বলে খুব একটা মিষ্টি টেস্টটা পাচ্ছি না এখন। তোমরা কারা কারা মিষ্টি খেতে পছন্দ করো আমার মতো, আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু একদম ঝাল খেতে পারি না, মিষ্টিটা খুব ভালো লাগে, ওই জন্য মিষ্টিটাই খাই। দেখতেই পাচ্ছ টপাটপ খেয়ে ফেলছি। গজার জিলিপিটা খেয়ে নিয়েছি। আর কি আছে দেখি ব্যাগের মধ্যে। এই দেখো আরো একটা জিনিস আছে। মেলাতে গিয়েছিলাম, মাসির বাড়ি গিয়েছি, তো মাসি হ্যান্ডমেড বাড়িতে লাড্ডু বানিয়ে, লাড্ডু না ঠিক নাড়ু, নাড়ু বানিয়েছে। তো সেটা মাসির কাছে, মাসি দিয়েছে আমাকে বেশ অনেকটাই, তোমাদের দেখাই নাড়ুটা। এই দেখো, এটা কি জানো তোমরা? এটা হলো চালের নাড়ু, চাল গুঁড়ো করে করে তো ওই না, এটাও টেস্টি আর মিষ্টি। এটা চাল দুধ এইসব অনেক কিছু মিশিয়ে করতে হয় নাড়ুটা। তো মাসি নিয়ে এসেছিল সবার জন্য, অনেক নাড়ু এনেছিল, সেখান থেকে আমার ভাগে এতগুলো পড়েছে, দেখতে পাচ্ছ। তো টেস্ট করি।
অনেক কিছু আছে, নারকেল, দুধ, এলাচ, অনেক কিছু ফ্লেভার পাচ্ছি। তো কারা কারা এই চালের নাড়ু টেস্ট করেছো আমাকে জানাবে। আর যদি কেউ রেসিপি চাও, এই নাড়ুর রেসিপি কেউ চাইলে আমাকে কমেন্ট করো, আমি পরে একটা ভিডিও বানিয়ে দেবো এই চালের নাড়ু রেসিপিটা। এখন তো আমি এগুলোই বসে বসে খাবো, নাড়ুটা এত টেস্টি আর কি বলবো তোমাদের। তো ফ্রেন্ড, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, বাই।